যেই ফেস ওয়াশটার জন্য আমি এই কম্বোটা লং টাইম দেখাতে পারিনি, সেই ফেস ওয়াশটা মাত্র এক পিস আমাদের হাতে এসেছে এবং যেই কম্বোটা হচ্ছে ভিটামিন সি সিরিজের মধ্যে সবচাইতে top class and high quality vitamin C, এবং যেই সিরিজটার কাজই হচ্ছে স্কিনটার গ্লো বাড়ানো, স্কিনের ব্লেমিশেসগুলোকে প্রিভেন্ট করে স্কিনের গ্লোটাকে ইমপ্রুভ করানো, স্কিনে যাদের স্পট হয়ে গেছে বিভিন্ন ধরনের পিগমেন্টেশন, ফ্রিকেলস, মেলাজমা অ্যান্ড পিম্পলের, সেই ধরনের স্পটকে রিভাইটালাইজ করার জন্য কার্যকরী ভূমিকা রাখবে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে individually niacinamide and vitamin C রয়েছে অনেক অনেক গুণে বেশি। তবে বিগিনারদের জন্য এইটা নয়, যাদের স্কিনে অ্যাক্টিভ অ্যাকনি রয়েছে, পুজোওয়ালা, তাদের জন্য নয়। Let me explain you guys and show you the face wash first of all. Yuja Niacin Brightening All-in-One Cleanser, 100 ml of capacity, nicely packaging, and it's a renewed packaging, যেটাকে আমরা বলতে পারি হচ্ছে এইটা আপগ্রেড হয়েছে কোম্পানিতে ইটসেলফ, যেন কোনো ধরনের রেপ্লিকা প্রোডাক্ট মানুষের হাতে না যায়। এইটার পরে আপনি অ্যাপ্লাই করবেন কি, এটাতে দেখুন Yuja extract 11%, niacinamide 1 ppm। So face wash mainly যেই কাজটা করে সেটা হচ্ছে আমাদের স্কিনটাকে ক্লিনস করতে সাপোর্ট করে। সো এটা দিয়ে আপনি স্কিনটাকে ক্লিনস করবেন, দেন আপনি অ্যাপ্লাই করবেন হচ্ছে Yuja Niacin 30 days miracle brightening toner, যেটাতে ইউজা এক্সট্রাক্ট রয়েছে 90% অ্যান্ড নিয়াসিনামাইড রয়েছে 5%। Both of these ingredients will help to get glow on your skin. If you have a spot, you can apply. If you doesn't have any spot but you need some glow on your skin surface, you may apply this one as a brightening skincare routine. So টোনারের পর আপনি অ্যাপ্লাই করবেন হচ্ছে Yuja Niacin Anti Blemish Serum. By name it's delivered some message to you guys. Blemishes-টাকে prevent করবে। এটাতে ইউজা এক্সট্রাক্ট রয়েছে 83% অ্যান্ড হচ্ছে নিয়াসিনামাইড 10%। নিয়াসিনামাইড ব্রাইটেনিং এর পাশাপাশি যেই কাজটা করে সেটা হচ্ছে পোর্সের ভেতরের সিবামটাকে মিনিমাইজ করে পোর্সগুলোকে মিনিমাইজ করতে সাপোর্ট করে। এখন দেখাবো হচ্ছে Yuja Niacin anti blemish cream, which contain Yuja extract 70% and niacinamide 5%. As I have been explained, niacinamide Yuja combined impact total এই কম্বো সেটটা স্কিন ব্রাইটেনিং এর জন্য আপনাকে চমৎকার সাপোর্ট দিবে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রত্যেকটি dermatologically tested and irritation tested. কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র যাদের অ্যাফেক্টেড স্কিন উইথ পুস্টল, লাইক বড় বড় পুজোলা ব্রণ রয়েছে, তারা ব্যতীত anyone can apply on their skin surface such kind of cosmetics.
আমি লং টাইম ওয়েট করেছি, এই কম্বো সেটটা দেখাতে পারিনি শুধুমাত্র ফেস ওয়াশটার জন্য। সো কিপ the screenshot. এবং যারা হচ্ছে স্কিনের গ্লো বাড়াতে চাচ্ছেন, স্কিনটার মধ্যে উজ্জ্বলতা বাড়াতে চাচ্ছেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, পাশাপাশি যাদের স্কিনে ফ্রিকেলস, পিগমেন্টেশন, ব্লেমিশেস এবং মেলাজমা টাইপ প্রবলেমগুলো অলরেডি রাইজ করে ফেলেছে, সেগুলোর কোষগুলোকে আপনি আবার পুনর্গঠন করে সেখানে নতুন কোষ তৈরি করতে চাচ্ছেন, পিলিং প্রক্রিয়ায় নয়, হিলিং প্রক্রিয়ায়। হিলিং প্রক্রিয়াটা হচ্ছে যেটা ভেতর থেকে আপনার স্কিনের কোষটাকে তৈরি করে আপনার সেলগুলোকে এরকম হেলদি করবে। আর পিলিং প্রক্রিয়া হচ্ছে আপনার এই চামড়াকে তুলে তুলে আপনার স্কিনের চামড়াটাকে পাতলা করে দিবে, রগ দেখা যাবে এবং সেন্সিটিভ হয়ে যাবে স্কিন। সো অথেন্টিক ওয়েতে, ন্যাচারাল ওয়েতে প্রসাধনী ব্যবহার করার মাধ্যমে স্কিনের যত্ন নিন, তারুণ্যটাকে ধরে রাখুন। Yuja Niacin Brightening Series from Somebymi brand. That's all from my side. স্কিনটাকে পরিষ্কার করবে, স্কিনের গ্লোটাকে বাড়াবে, স্কিনের পোর্সগুলোকে মিনিমাইজ করবে, স্কিনে যত ধরনের স্পট অলরেডি রাইজ করেছে সেই কোষগুলোকে নতুন করে পুনর্গঠন করে, পুনরুদ্ধার করে, পুনরুজ্জীবিত করতে সহযোগিতা করবে। I repeat, পিল করে চামড়া তুলে দিয়ে নয়, হিল করে কোষ ডেভেলপ করার মাধ্যমে আপনার স্কিনের রিকভারি করবে। মেসেজটা ভালোভাবে নেওয়ার চেষ্টা করবেন। I believe এবং আমি জানি আপনাদের 90% মানুষ হচ্ছে যেটা রিমুভ করবে, যেটা তুলে ফেলবে, সেই মেসেজগুলো রিসিভ করেন। আনফর্চুনেটলি গাইস, ঠিক আছে? Keep the screenshot, and if you want to know more details about these cosmetics, never hesitate to open your inquiries by following our Facebook page, website, YouTube channel and Twitter as well.